শীতকাল চলে আসছে, আর শীতকাল চলে আসছে বোঝা যাচ্ছে এসির কাভার দেখে। আসলে এসির কাভার না লাগিয়ে রাখলে এসিতে প্রচুর ধুলাবালি পড়ে, কারণ যেহেতু দুই তিন মাস এসি চলবে না, একদম ফেব্রুয়ারি মার্চে চালাবো। তো আমি এটাকে সুন্দর করে ক্লিন করে পুরা ওয়াশ করে একদম নেট টেট পরিষ্কার করে বাস ঢাকনা কাভার দিয়ে দিছি। এটা এখন অনেক সেফ থাকবে। সবাই তোমরা এই কাজটা করে নিও, আলসামি করো না। আমি কিন্তু একেবারেই আলসামি করি না এই জিনিসটা। আর ঘর গোছানো থাকলে ঘরটা অনেক বেশি ভালো লাগে, নিজের মনটাও অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার কিন্তু মোটামুটি সব কাজগুলো শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন আমি এই যে আমার হোম ট্যুর একটা ভিডিও করতেছি, হোম ট্যুর ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করব, কারণ সবাই আমার হোম ট্যুর ভিডিও দেখতে চাও। আর এই তো বিছানার কম্বল আমি উঠাই না, কারণ তোমরা জানো রোজাপু দুপুরে শুয়ে থাকবো, আর তাই জন্য এই কম্বল উঠাবো না, এই কম্বল গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো। আর সব সময় আমি এই কাজটাই করি। তো মশারিটাও আজকে খুলছি, কারণ সব সময় না আমি মশারিটাও খুলি না, অনেক সময় মশারিটাও থাকে। My dear husband টাকা দিয়ে গেছে, সেটা রাখতে ভুলে গেছি, এখানে রেখে দিই। তো যাই হোক, তো এই তো রুম টুম গুছানো শেষ। তো এখন আর এদিকে ওরিও, ওরিও তুমি কি করো? ওরিও দেখো কি করে, ওরিও ওরিও কি করে, ওরিও এখন ঘুমাবে, আমি এখন ঘুমাবো। সব কাজ শেষ ঘরের, ছেলেদের কাপড় চোপড় এই কথা আর বললো না। এটা কার কার বাসায় এমন হয়, বড় ছেলে কাপড়টা এনে এখানে যে রাখে, এটা একটু ড্রয়ারে রাখলে কি হয়, শুকিয়ে গেছে, এটা সে রাখবে না, এটা এখন আমারই ভাঁজ করে রাখতে হবে। হ্যাঁ তো এই তো সব গুছানো শেষ মোটামুটি। আর পর্দাটা দিয়েই রাখছি, বাতাস আসে ঠান্ডা। আর আপা একেবারে বাথরুম ক্লিন করে রেখে গেছে। আমার এই ওয়াশরুমের মতো এরকম তোমরা দিতে পারো, লো কমোড হাই কমোড, এটাতে সুবিধা সার্ভেন্ট অনেক সময় হেল্পিং হ্যান্ডরা লো কমোড ইউজ করতে চায়, তাই জন্য এটা খুবই সুবিধা। আর আমি বিড়ালের অত্যাচারে মির্সিপ নিয়ে আসছি, কারণ কোনো খাবার বাইরে এখন রাখি না। দেখো একদম ক্লিন তাক সব কিছু, কারণ সব কিছু আমি এখন এটার ভিতরে রাখি। সে খাবার খেয়ে ফেলে, আর বিড়াল মুখ দিলে সে খাবারটা আর খেতেও ভালো লাগে না, তাই জন্য আমি এটাকে এভাবে রাখছি মির্সি বেনে। আর এই তো আপা এসে সব কাজ আমি আপা মিলেই সব কিছু গুছগাছ করে ফেললাম, আর আমার বাসা একেবারে <laughs> ক্লিন করে ফেললাম। তো এই তো সবাই ভালো থাকো। যারা যারা আমার ভিডিও ভালো লাগে, যাদের কাছে আমার ভিডিও পছন্দ, অবশ্যই তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর করে কমেন্ট লিখবে, আর ভিডিওটা শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? আমার ছেলের দেখো পড়ার টেবিলে আঁকার অভ্যাস, কি কি লিখছে এগুলো ছোট ছেলের কাজ। আর এই তো আর বারান্দাও পুরো ক্লিন করে রাখছি। তো সবাই ভালো থাকো। আর ওই উপরের এই যে গাছগুলো কেটে দিছি কালকে, এটা কাটতে যে আমার হাত কেটে গেছে, এত কাটা গাছে। তো এই তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।